ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বরাবরের মতো আমাদের ফয়সাল ভাই রেসার কবুতরের লফটে, কিন্তু আজকে ফয়সাল ভাই আমাকে ডেকে আনলো জরুরি ভিত্তিতে, একদম বিকালবেলা আনছে।
জরুরি ভিত্তিতে ভাই আজকে।
ভিডিওটা হয়তো বা রাত্রে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, আজকে ডাকলাম কারণ কি ভাই, একটা সময় রেসার কবুতর মানুষ পালতো, কিন্তু পেডিগ্রির অত গুরুত্ব দিত না।
আচ্ছা
যখন মানুষ ভালো কবুতর পালা শুরু করলো এবং পেডিগ্রি সহ কবুতর পালা শুরু করলো, তখন এগুলো নিয়ে প্রতারণা দিনে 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 একটা মাত্রা ছাড়াই গেছে।
আচ্ছা,
তো দেখেন ভাই, আমরা কোনো জোড়া মিলাইতে 40,000 টাকা লাগে, কোনো জোড়া মিলাইতে 50,000 টাকা লাগে, এবং কোনো বিদেশি কবুতরের জোড়া মিলাইতে 1 লাখ থেকে 1.5 লাখ টাকাও লাগে।
হুম হুম,
আবার যাদের সামর্থ্য অনেক বেশি, তারা আবার মনে করেন যে 1.5 লাখ টাকা পিসও কবুতর কিনতেছে, দেখা যায় পেয়ার মিলাইতে তাদের 3 লাখ 4 লাখ টাকা লাগা যায়।
আচ্ছা,
তো আমার কথা হচ্ছে, এই যে প্রতারণা করছে ভুয়া পেডিগ্রি দিয়া, ধরেন কবুতর কাছে তার কাছে নাই, কিন্তু ওই পেডিগ্রি দিয়া সে আর আরেক পেডিগ্রি বানায় বলতেছে এটা আমার ঘরের ঘরের বাচ্চা, এইভাবে ধুমায়া অকশনে এবং পার্সোনালি বিক্রি করতেছে।
হুম
তো প্রমাণ সহ আপনাদের কিছু আজকে ব্যাখ্যা দিব, যাতে আপনারা সতর্ক হইতে পারেন, এই বিষয়গুলা থেকে আপনারা নিজের অর্থ উপার্জিত টাকা নষ্ট না করেন। অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেক বাংলাদেশি ভাইরা আছেন যারা নতুন এই লাইনে আসবেন, তারা ওই ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন এবং এই বিষয়গুলো দেখে সতর্ক হন। শুধু টাকার দিকে তাকাইলে হয় না, বিশ্বস্ত মানুষের থেকে কবুতর কিনতে হয়। কারণ আমরা কোনো কবুতর 5,000, 10,000, 15,000 চাইলে আপনারা 10টা 20টা করে ফাল দেন, কিন্তু এটা বুঝেন না কেন আমরা বেশি দাম নিচ্ছি। কারণ আমরা অনেক টাকা দিয়ে একটা কবুতর সংগ্রহ করি, পেয়ার মিলাই বাচ্চা উঠাই, তারপরে হয়তো 5,000 টাকা চাই বা 10,000 টাকা চাই। আর যারা প্রতারণা করে, দেখায় ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা, অথচ সেই কবুতর তার ঘরেই নাই, সেই কবুতরের বাচ্চা 1500 2000 টাকা জোড়া বেচে। কারণ ভাই তার তো কোনো ইনভেস্ট নাই, তার কোনো খরচ নাই, সে মিথ্যা কথা বইলা শুধু বিক্রি করতেছে। আসেন প্রমাণ সহকারে কিছু তথ্য আমরা জেনে নেই এই ভিডিওতে। আচ্ছা ভাই, আমি একটা কবুতর পেডিগ্রি আপনাকে দেখাচ্ছি, দেখেন এইখানে লেখা আছে কি, ডিবির কবুতর, ডিবির কবুতর।
হুম হুম,
আসলে এই কবুতর, এই দুইটা কবুতর, এই যে এই লফটটা এস এ পিজন লফট, এর কাছে জীবনেই ছিল না। এই লোক কোথাকার দেখেন, S A pigeon loft, Ashik Ahmed, address কোথায়, এই যে হবিগঞ্জ, হ্যাঁ প্রতারক, হবিগঞ্জ সিলেট।
এ কি ভাই প্রতারক?
তো এর ছবি আমি দেখাই দিব আপনাকে, সমস্যা নেই, এদের থেকে দূরে থাকবেন। প্রমাণ সহ এই দুইটা কবুতর অনেক এক্সপেন্সিভ এবং অনেক দামি কবুতর। সম্ভবত এই যে নিচের সাইডের কবুতরটা, নিচের সাইড বা উপরের সাইডের কবুতরটা শরীফ এগ্রো নামে একটা ভাই, শরীফ এগ্রো অনেকেই চিনেন, এই শরীফ এগ্রোর ছিল, উনি মারা গেছে।
আচ্ছা
তো উনার কবুতরের এই পেডিগ্রিটা নকল করছে এবং আমার আগের যে পার্টনার ছিল, আমার যে আগে পার্টনার ছিল লিজন ভাই, উনি একটা অকশন থেকে একটা উইলি মাদি কিনছে, হাইপার উইলির মাদি, মানে হাইপার উইলির মেয়ে কিনছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এই কবুতরটা পর্যন্ত 2 নম্বরই করছে। এই কবুতরটা সম্ভবত সিলেট হবিগঞ্জে আপনার টিপু ভাইয়ের কাছে ছিল। টিপু ভাই আমাকে ভয়েস করে বলছে যে ফয়সাল ভাই, আমি এই মাদি কখনো আমার এলাকায় কাউরে বাচ্চা তুলতে দেই নাই বা কাউরে দেই নাই। আমি ঢাকা থেকে এই মাদিটা কালেকশন করছি এবং কবুতর যখন পালা ছাইড়ে দিছি তখন ঢাকার একটা অকশনে বিক্রি করে দিছি। তার মানে যার কবুতর সেই যদি এই বয়ান দিয়ে থাকে, তার মানে এরপরে যে পেডিগ্রি দেখাবো উইলির, তার মানে ওইটা ফেক পেডিগ্রি। এরকম দেখেন সহজ ভাই, লেখা একদম সোজা। এই দেখেন একটা ফরম্যাট সাজায়, একটা টেক্সট কইরা একটা পেডিগ্রি মিলায়া, হ্যাঁ এটা ফুল পেডিগ্রি 2 নাম্বার।
মানে পেডিগ্রি 2 নম্বরই হয় বোঝা যাচ্ছে।
কারণ এই
অরিজিন যার কবুতর ছিল, যার লফটে কবুতর, সে নিজে স্বীকার করছে এই কবুতর তার কাছে বিক্রি করে নাই, এমন এই পেডিগ্রি কবুতরেরও না।
হ্যাঁ, আর এইখানে আর এই পেডিগ্রিটা যে দেখতেছেন, এই পেডিগ্রির এই লোকটা, এই যে শরীফ এগ্রো ভাই, শরীফ এগ্রোর যে ছিল ভাই, উনি তো ভাই এখন মৃত। ওনার পেডিগ্রিটা, জি জি, ওনার পেডিগ্রিটা নকল কইরা, হ্যাঁ ওনার পেডিগ্রি নকল,
মারা গেছে উনি না? আল্লাহ আমাকে ব্যস্ত নসিব করুক। আচ্ছা, যিনি প্রতারক, নাম্বারটা একটু জানতে হবে, দেখি একটু আবার।
ভাই নাম্বারটা না দেই, শুধু নামটা দেখাই দেই, ঠিক আছে?
আচ্ছা,
কারণ ওনার তো পার্সোনাল লাইফ আছে। এদিকে আমি চিন্তা করলাম, এই দেখেন আশিক আহমেদ, হবিগঞ্জ, হবিগঞ্জ ভাই সিলেট, এতটুকু ঠিকানা দেওয়া আছে।
নাম হচ্ছে আশিক আহমেদ, বাসা হবিগঞ্জ। হবিগঞ্জে কোথায় এক্স্যাক্টলি?
দেখেন ভাই, হয়তো ভিডিও ততটা ক্লিয়ার ছবি আসতেছে না। এ হচ্ছে প্রতারক, ওরাই এই পেডিগ্রি গুলা 2 নম্বরই করছে।
এনার নাম কি আশিক আহমেদ?
হ্যাঁ আশিক আহমেদ, এরাই পেডিগ্রি দুই নম্বরই করছে। হ্যাঁ আচ্ছা, আপনারা আরেকটা পেডিগ্রি দেখাচ্ছি আমি।
ও আচ্ছা,
এই পেডিগ্রি দেখার আগে উইলি মাদির রেস সম্পর্কে একটু ধারণা দেই, সামনে একটু আসেন ভাই। এটা এফসি ক্লাবের একটা ফেন্সিয়া, নাম লেখা আছে, একটু পড়ে নেবেন।
হুম,
আর যে মাদিটার বলতেছে তারা বাচ্চা উঠাইছে, এই মাদিটা হচ্ছে এই যে ট্যাগ নাম্বার।
আচ্ছা,
আচ্ছা, এই মাদিটা সম্ভবত কি, যেহেতু ওয়েবসাইটে দেওয়া আছে, দেখেন 2023 সাল পর্যন্ত এফসি ক্লাবে রেস করছে, 22 এবং 23।
হুম হুম,
তারপরে হয়তো 22 সালে হয়তো টিপু ভাই এই কবুতরটা এই ভাইয়ের থেকে কিনা নেয় এফসি ক্লাবের।
আচ্ছা
তারপরে আবার বিক্রি করে কবুতর ছেড়ে দেওয়ার সময় Dhaka online racing pigeon auction নামে একটা অকশন আছে হোয়াটসঅ্যাপ, ওই জায়গা থেকে কিনে নেয়, মানে ওই জায়গা থেকে আমার পার্টনার লিজন ভাই কিনে।
আচ্ছা,
তো এই উইলি মাদি পেডিগ্রিটা দেখাই আপনাকে বিস্তারিত জানাচ্ছি।
ঠিক,
এই যে ভাই দেখেন, যে টিপু ভাই আমি যার কথা বলছি, হ্যাঁ এ হচ্ছে টিপু ভাই, এই যে টিপু ভাই লেখা এমনি টিপু আহমেদ, এ হচ্ছে টিপু ভাই।
হুম হুম হুম, আচ্ছা
এই টিপু ভাই এই উইলি মাদিটা কিনছিল, এই যে হাইপার উইলির মেয়ে, 21 সালের।
এই হাইপার উইলি যে এই কবুতরটা মাদি, এই ফুল প্যাটার্ন কপি করছে, মানে নকল করছে, মানে এক কথায় চুরি করছে। হ্যাঁ, এই লোক, এই টিপু ভাই বলছে যে এই মাদিতে সে এই আশিক আহমেদের কাছে দেয় নাই, কিন্তু পেডিগ্রি যেভাবে হোক সংগ্রহ করে নকল করছে। এবার অরিজিনাল পেডিগ্রিটা দেখাই। আসলে অরিজিনাল পেডিগ্রি ভুল বলছি আমি, আসলে এটা 2 নাম্বার পেডিগ্রি। হ্যাঁ, এই যে দেখেন টিপু ভাই এই কবুতরটা যে কিনছিল উইলি মাদি, দেখাইছিলাম ওই যে রেস করা, 13 সাল পর্যন্ত, সরি 23 সাল পর্যন্ত ঢাকায় ছিল সে।
হুম হুম হুম
সে 21 সালে কিভাবে যায়া এস এ পিজন লফট, এই যে এস এ পিজন লফটে যে বাচ্চা করছে দেখেন 21 সালে, এটা কি কোনোদিন সম্ভব? যে কবুতর 23 সালে ঢাকায় রেস করে, ওই কবুতর 21 সালে কিভাবে এই লফটে যায়, তাও আবার হবিগঞ্জে যায়। এই যে দেখেন এই হবিগঞ্জে যায় সে আবার রেস করে। আবার একটু বুঝান। হ্যাঁ, এই হচ্ছে আশিক হচ্ছে একটা জেনুইন প্রতারক, ঠিক আছে?
আচ্ছা, আশিক আহমেদ।
আশিক আহমেদ এর ভাইয়ের সাথে মনে জড়িত আছে। আমরা ফেসবুকে এই সম্বন্ধে একটা পোস্ট করছিলাম, লিজন ভাই পোস্ট করছিল। এই পোস্টে তারা অনেক গালিগালাজ করছে এবং ওই পোস্টটা যেভাবে হোক ফেসবুক পেজের অ্যাডমিনের দ্বারা ডিলিট করাই দিচ্ছে। আসলে ভাই সত্যর ভাত নাই। হ্যাঁ, আমি দেখছি ভাই, যারা 2 নাম্বার তাদের জয় হয়, আর যারা সত্য তাদের ক্ষয় হয়। সত্যবাদীর পক্ষে খুব কম মানুষ এখন সাফাই গায়। তো এটাই বলবো, ফেসবুক পেজের অ্যাডমিন কেন এটা ডিলিট করলো? সে এটা আমাদের কাছে প্রমাণ চাইতো, আমরা দিতাম।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে কথা ভাই। আমার কথা হচ্ছে আমি কিছু দেখাই দিলাম। তো যারা নতুন কবুতর কিনতেছে সতর্কতা বার্তা।
সবাই এটা সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক থাকার জন্য একটা বার্তা, এটা কোনো বিক্রি করার জন্য না বা ফয়সাল ভাই লফটে কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, এটা আপনি কেয়ারফুল থাকবেন, কারণ পেডিগ্রি 2 নাম্বার হয় করছে এটা বর্তমানে।
আজকে দেখেন আমি না না আমার অ্যাডভাইস না, আমার কথা হচ্ছে 2 নম্বরই করবো কেন? হ্যাঁ, এই যে দেখেন উইলি, এই উইলি মাদির, এই দেখেন ভাই একটু ক্যামেরাটা দেখেন, এই যে দেখতেছেন একটা মাক্সি ব্লু, হ্যাঁ এ মাক্সি বলি আমরা আর কি, চেকার রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লু চেকার।
এই যে নটটা, এই নটটা কিন্তু 21 সালের মাদির বাচ্চা। লিজন ভাই যখন অকশন থেকে কিনে, তারপরে লিজন ভাই আমারে বাচ্চা তুলতে দিছে, কারণ উনি আমার পার্টনার ছিল।
আচ্ছা,
আমি এটা বাচ্চা তুলছি, আমি বলতে পারি, এবং লিজন ভাইও স্বীকার যাবে না ফয়সাল ভাইয়ের আমি দিছি। সত্য তো সত্যই ভাই। আর আপনি যদি শুধু পেডিগ্রি একজনের থেকে চুরি চামারি করে আইনা ফরম্যাট সাজায় বেচা ফালান কবুতর, এটা খারাপ।
অবশ্যই
তো এই কবুতরটা, এই যে এই উইলি কবুতরটার বাচ্চা বইলা যে ব্যস্ত ছিল, এটা অকশনে পর্যন্ত উঠছিল। তো আমি বলবো যারা অকশন চালান তারা সতর্ক হন, একদম জেনুইন ভাবে একদম যাচাই বাছাই করে কবুতর অকশনে উঠায়, নাইলে অকশনের বদনাম হবে, আমাদের বাংলাদেশে রেসার সেক্টরে বদনাম হবে। তো এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেখে শুনে কবুতর কিনবেন।
অবশ্যই দেখে শুনে কবুতর কিনবেন। আসসালামু আলাইকুম।